দিল্লি এনসিআরে প্রবল ঝড়ের তাণ্ডব, চারজনের মৃত্যু, বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। দিল্লি ও এনসিআর অঞ্চলে বুধবার সন্ধ্যায় হঠাৎ করে এক প্রবল ঝড় আছড়ে পড়ে। ঘন্টায় 70 কিলোমিটার বেগে বইতে থাকে ঝোড়ো হাওয়া। ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জেরে শহরে একাধিক এলাকা কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে। এই প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত মোট চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। দুজন দিল্লিতে, দুজন গাজিয়াবাদে প্রাণ হারিয়েছেন। একজন ব্যক্তি বিদ্যুতের তারে স্পর্শ পেয়ে মারা যান, অপরজন একটি বড় গাছ তার উপরে উপড়ে পড়ায় প্রাণ হারান। এছাড়া এক বাইক আরোহী দুর্ঘটনায় মারা যান এবং এক মহিলা দেওয়াল ভেঙে পড়ায় তার মৃত্যু হয়। ঝড়ে বহু গাছ উপড়ে পড়ে যায়, বহু গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। দিল্লি মেট্রোর কিছু পরিষেবা সাময়িকভাবে বিঘ্নিত হয়। শহর জুড়ে অন্তত 25টিরও বেশি গাছ পড়ার ঘটনা নথিভুক্ত হয়েছে। এছাড়াও জানা গিয়েছে, ঝড় চলাকালীন একটি ইন্ডিগো বিমান মাঝ আকাশে ক্ষতির চিহ্ন দেখা যায়। নিরাপত্তার কারণে একাধিক ফ্লাইটের রুট পরিবর্তন করা হয়। বেশ কিছু এলাকায় সতর্কতামূলকভাবে বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা হয়েছে। মেরামতির কাজ শুরু হলেও রাস্তায় পড়ে থাকা গাছ এবং যানজটের কারণে কাজ ব্যাহত হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত স্বাভাবিক পরিষেবা ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত ঝড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পূর্ণ জানা যায়নি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
सर, ट्रैफिक जाम था, क्या कुछ कारण था यहाँ?
आज तेज बारिश व आंधी तूफान की वजह से एक बिजली का ट्रांसमिशन टावर सड़क पर गिर गया था 144 कट के पास, जिसकी वजह से जाम की समस्या उत्पन्न हुई।
सर, लगभग कितना समय लगा, अब क्या स्थिति है?
ये लगभग 8:45 बजे गिरा था और इसे 11:30 बजे हटवा दिया गया है, क्योंकि ट्रांसमिशन टावर बहुत बड़ा था, उसके लिए हमें 5-6 हाइड्रा मंगवाने पड़े। उनकी सहायता से इसे फिलहाल टेम्पररीली साइड में करवा दिया गया है ताकि यातायात बाधित ना रहे। परंतु अथॉरिटी और पुलिस प्रशासन द्वारा अब एक कटर्स मंगवाए जाएंगे जिसकी सहायता से इसको काटा जाएगा और यहाँ से हटा दिया जाएगा।
सर, इस दौरान कोई जनहानि, कोई गाड़ी डैमेज हुई है क्या?
नहीं, इस दौरान कोई भी जनहानि नहीं हुई है, सभी लोग सुरक्षित हैं।
सर, अभी यातायात की क्या स्थिति है?
अब यातायात सामान्य रूप से चल रहा है।
ठीक।